আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম চাঁদপুর জেলায় অবস্থিত ছোট সুন্দর বাজারে প্রায় 1000 বছরের পুরনো মসজিদটি দেখার জন্য। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, যার ভিতরে রয়েছে একটি গম্বুজ এবং দুপাশে কোরআন মাজিদ রাখার জন্য ছোট ছোট কিছু তাক আছে। ভিতরে জায়গা স্বল্প হলেও 2 থেকে 3 জন তার ভিতরে ইবাদত করতে পারে। মসজিদের দেয়ালটা খুব সুন্দর ইট দ্বারা নির্মিত। 1000 বছরের পুরনো হলেও তা এখনও খুব মজবুত রয়েছে। এটা হচ্ছে মসজিদের সামনের অংশ, যেটা খুঁজে পাওয়ার পর সরকারি তত্ত্বাবধানে তার সুন্দরভাবে কাজ করা হয়েছে। বাহিরের এই অংশটা একটা সময় জংলায় ভরপুর ছিল, যে কারণে এলাকার মানুষ এই মসজিদটাকে দেখতে পায়নি। পরবর্তীতে এই জংলা পরিষ্কার করার পরে মসজিদটাকে দেখতে পায়। মসজিদের চার কোণায় চারটি মিনার রয়েছে। এটা হচ্ছে মসজিদের পিছনের অংশ।